ভাই আজকে দশ পিস তেরোশো টাকা ভাই, থ্রি পিস।
কি কোন ভাই?
হ্যাঁ ভাই দশ পিস তেরোশো টাকা।
আরে ভাই কি কর, দশ পিস এসব রে,
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই আজকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এই যে দশটা ভাই, মারলে বাইরে যাবে ভাই।
দশটা এক ফুলে দেখেন মাশাআল্লাহ, দেখেন মাশাআল্লাহ কয়েলস এর মধ্যে ভাই,
এই যে দেখছেন অনেক সুন্দর, এই যে দেখেন, দেখছেন ভাই? ভাই যে একটা শেয়ার করবো ভাই, এই যে এখান থেকে দুইটা থ্রি পিস একদম বিনামূল্যে ভাই ফ্রি।
তাই নাকি ভাই?
হ্যাঁ ইনশাআল্লাহ ভাই। এই যে এই যে দেখেন ভাই পাকিস্তানের মধ্যে, এই যে দেখেন ফ্রি সাইজ।
ওয়াও মাশাআল্লাহ, একদম ফ্রি সাইজ মাশাআল্লাহ, একটু ভালো মানের মধ্যে।
হ্যাঁ এগুলা কালার আছে তিনটা।
এই দেখেন মাশাআল্লাহ, ওয়াও মাশাআল্লাহ, দেখেন ভাই আরি কাজের মধ্যে মাশাআল্লাহ, ডিজিটাল প্রিন্ট।
হ্যাঁ এই যে দেখছেন, হ্যাঁ, ওই যে অনেক ভালো চাই, এই যে ভাই অনেক ভালোটা, ঠিক আছে, পুরো সপ্তাহ। এই যে দেখেন চল ভাই দাম লিয়ে বাঁচতে পারবো, দেখেন দেখার মতো ভাই।
ওয়াও দেখেন এগুলো কিন্তু পূজার মধ্যে। আসসালামু আলাইকুম ভাই, ভাই কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই খুব ভালো আছি ভাই।
তো ভাই আবারও কিন্তু চলে আসলাম আপনাদের শোরুমে, দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ থ্রি পিস কালেকশন।
জি ভাই।
এগুলো কি ভাই সব থ্রি পিস না ওয়ান পিস ভাই?
ভাই সব থ্রি পিস, সম্পূর্ণ থ্রি পিস ভাই।
তার মানে সম্পূর্ণ থ্রি পিস, তাই তো?
জি ভাই কাস্টমার লাগে আজকে প্রত্যেকটা কালেকশন ভাই আমি অনেক ভাই ডিসকাউন্ট দিব ভাই।
তার মানে প্রত্যেকটাতে ডিসকাউন্ট থাকবে, তাই তো ভাই?
হ্যাঁ ভাই যারা পাইকারি নেবেন শুধু পাইকারি তারা কিন্তু আমার সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে ভাই?
মিনিমাম কত হাজার টাকার মাল নিতে হবে ভাই?
ভাই সর্বনিম্ন পাঁচ হাজার টাকা মাল নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন আপনারা।
ব্যবসা শুরু করে দেবে, তাই তো ভাই?
জি ইনশাল্লাহ ভাই পাঁচ হাজার টাকা মাল নিবেন, আগে পিছে আমি আসি ইনশাল্লাহ।
এই সব ধরনের আইডিয়া দিয়ে দেবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ ভাই সব কোয়ালিটি আমি মিলাই দিব কাস্টমারে। এক এক হ্যাঁ হ্যাঁ মানে এখান থেকে এক পিস, এখান থেকে এক পিস, ছয় পিসের কোনো কারবার না, এক পিস এক পিস করে মিলাই নিবেন, নিয়ে ব্যবসা শুরু করেন আপনারা ইনশাল্লাহ।
তার এক পিস এক পিস করে আর কি দশ পিস নিতে পারবে, তাই তো? মিলায় নিতে পারবে আর কি। তো যারা আপনাদের দোকানে আসতে চায় তারা কিভাবে আসবে ভাই?
ভাই এটা হলো ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ। অনেকে ভাই ঢাকা গাউসিয়া থাকে, ইসলামপুর, এটাকে ওইটা না, ঠিক আছে? রূপগঞ্জ নারায়ণগঞ্জ ভুলতা গাউসিয়া পাইকারি মার্কেট। আমাদের হলো ভুলতা গাউসিয়া পাইকারি মার্কেটের এক নম্বর মার্কেট, নিচতলায় তিন নম্বর গলি, ঠিক আছে?
কত নম্বর দোকান ভাই?
দোকান নাম্বার চৌচল্লিশ ভাই।
চৌচল্লিশ।
হ্যাঁ চৌচল্লিশ নম্বর দোকান।
দোকানের নামটা কি?
দোকানের নাম সাফা মনি থ্রি পিস।
সাপা মনে থ্রি পিস, তাই তো?
আইসা যে কেউ কল দিবা আমরা রিসিভ করে নিব ভাই
এছাড়া কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চৌষট্টি জেলা নিতে পারবে, তাই তো ভাই?
ইনশাল্লাহ ভাই। ইমো হোয়াটসঅ্যাপে কল দিবেন, আমরা ভিডিও কল দেখে নিতে পারবেন
দেখে নিতে পারবে আর কি। তো আজকে দর্শকদের জন্য শুরুতে কি কালেকশন দেখাচ্ছেন?
ভাই। সর্বনিম্ন যেটা আপনার তিনশো পঞ্চাশ টাকা আমরা বিক্রি করি, এটা আজকে ডিসকাউন্ট প্রাইস মাত্র দুইশো তিরিশ টাকা ভাই।
জি ভাই, দুইশো তিরিশ টাকা ভাই।
হ্যাঁ ভাই কালেকশনটা আমি দেখাই, দেখেন কালেকশনটা ভাই।
এই দেখেন, তার মানে কত টাকা ছিল আগে?
ভাই আগে ছিল ভাই তিনশো পঞ্চাশ, আজকে আপনার ভিডিওতে শুধু যারা নতুন ব্যবসা করবো তাদের জন্য মাত্র দুইশো তিরিশ টাকা ভাই।
তিনশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো তিরিশ টাকা, তার মানে একশো বিশ টাকায় ডিসকাউন্ট,
আপনারা হ্যাঁ ভাই আমার প্রাইসে আপনারা বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ।
তাই নাকি? এই দেখেন, এই দেখেন, ওয়াও
এই যে দেখেন, মানে নতুন যারা তাদের জন্য সুবর্ণ সুযোগ ভাই।
মাশাআল্লাহ। দেখেন ভাই, ওয়ান পিস থাকে, অনেকে প্রশ্ন করে ভাই, সম্পূর্ণ থ্রি পিস হবে।
না না ভাই থ্রি পিস বড় ভাই, সম্পূর্ণ থ্রি পিস। এই যে ভাই সালোয়ার, ঠিক আছে, সদিগজ ভাই পুরো আছে।
সালোয়ারটা পাচ্ছেন, এই দেখেন ওড়নাটাও দেখেন মাশাআল্লাহ, সাইডে কিন্তু পিকো করা থাকবে, তাই তো?
এই যে দেখেন এটা ওন্নাটা পিউ করা আছে ভাই। ভাই অনেকে বলে যে তিনশো টাকায় দশ পিস, বারোশো টাকায় দশ পিস, ভাই ওগুলো শুধু বুয়া, ঠিক আছে ভাই?
তবে জি জি
মানে তিনশো টাকা অ্যাডভান্স করবেন আর বাকিটা আপনার মাল হাতে পায়ে দিবেন।
জি জি,
এটাই তিনশো টাকা দশ পিস, তিনশো টাকা এগারো পিস ভাই। এগুলো মাল নিয়ে ভাই বেচতে পারবেন না।
তাই নাকি ভাই?
ভালো জিনিস নিবেন, ইনটেক মাল নিবেন, নিয়ে অনেকদিন বেচবেন ইনশাল্লাহ।
বিক্রি করতে পারবে, তাই তো?
জি কাস্টমার নষ্ট হইতো না।
কত বলেন ভাই? ভাই দশ পিস কত হয়?
মাত্র দুইশো তিরিশ টাকা ভাইয়া। ভাই দশ পিস এগুলো আপনার আঠাশ তেইশশো টাকা ভাই, তেইশশো টাকা ভাই।
মাত্র তেইশশো, তাই নাকি ভাই?
হ্যাঁ ভাই একদম ইনশাল্লাহ ভাই দ্রুত যোগাযোগ করবো ভাই, স্টক শেষ হয়ে যায় ভাই, বুঝছেন?
তার মানে যারা নেবেন অবশ্যই দ্রুত যোগাযোগ করতে হবে, তাই নাকি? থাকে না আর কি।
কারণ এগুলো তো ভাই অনেকে কল দেয়, ঠিক আছে ভাই, কল ধরতে পারি না। আর আপনারা যারা দুই তিনবার কল দেয় আপনারা না পাইবেন আবার কল দিবেন।
এই দেখেন, ওয়াও এছাড়া কিন্তু হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখলে কিন্তু রিপ্লাই পেয়ে যাবেন আর কি।
এই যে দেখেন, হ্যাঁ রিপ্লাই পেয়ে যাবো, সমস্যা না ভাই।
আরি কাজ নাকি ভাই?
হ্যাঁ আরিকাদের ভাই, এটা কিন্তু আজকে ধামাকা প্রাইস ভাই। হ্যাঁ ভাই মাত্র দুইশো নব্বই টাকা ভাই।
তাই নাকি ভাই? মাত্র দুইশো নব্বই টাকা আরি কাজ।
হ্যাঁ ভাই আজকে ভাই গাউসিয়া চ্যালেঞ্জ ভাই, এই যে দেখেন, দেখছেন আরিকাজ মাত্র দুইশো নব্বই টাকা।
এই দেখেন ভাই,
এটা কিন্তু ওয়ান পিস না ভাই, থ্রি পিস।
এটাও থ্রি পিস হবে আর কি।
হ্যাঁ ভাই এই যে দেখেন সালোয়ারটা প্রিন্ট করা, ঠিক আছে?
এই দেখেন ওন্নাটাও প্রিন্ট, মূলত প্রিন্টটা আর কি, তাই তো?
হ্যাঁ প্রিন্টের ভাই, একদম প্রিন্টের জামা, এই যে দেখেন, দেখছেন মাত্র দুইশো নব্বই টাকা ভাই।
এই দেখেন ওন্নাটা দেখেন মাশাআল্লাহ। কত বলছেন ভাই? মাত্র দুইশো নব্বই টাকা, তাই নাকি?
ভাই সাড়ে সাড়ে চারশো টাকা ভাই বিক্রি করছি, মাত্র এখন দুইশো নব্বই টাকা ভাই।
তার মানে সবকিছুই কমাই দিচ্ছেন, তাই তো ভাই?
হ্যাঁ ভাই এই যে আরেকটা চমক ভাই দেখেন, এদিকে আসেন, এই যে ভাই দেখেন আফসানা লং থ্রি পিস খুচরা কিন্তু নয়শো টাকা ভাই, মাত্র ভাই দুইশো সত্তর টাকা ভাই আজকে, মাত্র দুইশো সত্তর টাকা, দুইশো সত্তর টাকা, আবার পিওর সুতি ভাই।
এটা কি ভাই? নয়শো টাকা। কি কন ভাই? নয়শো টাকা থ্রি পিস দুইশো সত্তর টাকা ভাই। কি বলতেছে সত্যির মধ্যে তাও?
হ্যাঁ এই যে ক্যাটালগ ভাই, এটার দাম আছে ভাই বিশ টাকা, ঠিক আছে ভাই?
এ দেখেন সবাই কিন্তু ক্যাটালগ থাকবে প্রত্যেকটার সাথে, তাই তো?
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, এই যে ক্যাটালগ দেখে নিব।
এই দেখেন, এই যে মাশাআল্লাহ দেখেন কত সুন্দর একটি কালেকশন দেখুন।
এই যে মাল নেন, ব্যবসা শুরু করেন, আগে পিছিয়ে ইনশাল্লাহ আমি আছি, ঠিক আছে ভাই? এই যে দেখছেন প্রিন্টের ভিতরে ভাই এটা দশটা দশটা বারোটা ভাই ডিজাইন হইব।
দশটা বারোটা ডিজাইন, তাই তো? বিভিন্ন ডিজাইন হবে, কালার হবে আর কি।
হ্যাঁ ভাই এই যে এই যে কালার ডিজাইন আছে ভাই, রং কষা এগুলো গ্যারান্টি, কোম্পানি গ্যারান্টি দিচ্ছে, তারপরে আমিও গ্যারান্টি দিলাম, ঠিক আছে ভাই?
রং থাকবে ভাই, আপনিও গ্যারান্টি দিচ্ছেন, তাই তো?
যেগুলো না চলবো ভাই, দশটা কোয়ালিটি মাল নিছেন, আপনার পাঁচটা চলছে পাঁচটা চলে না, এই পাঁচটা দিয়ে অন্য মাল নিতে পারবেন, আমার কোনো ভাই সমস্যা নাই, কোম্পানি আমার চেঞ্জ করে দেবো, আমার সমস্যা কি?
নতুন মাল নিতে পারবে আর কি। তার মানে এক্সচেঞ্জের সুবিধা রাখছেন, তাই তো?
ইনশাল্লাহ ভাই আপনার ভিডিও ভাই এই যে দেখে আইবো আর ডিসকাউন্ট পাইবো।
তারা নতুন নতুন উদ্যোক্তা যারা রয়েছেন অবশ্যই এক্সচেঞ্জ করে নিতে পারেন। এই দেখেন ওন্নাটা দেখেন কত দিচ্ছেন ভাই?
এই যে ওন্না দেখছেন ভাই, ভাই মাত্র দুইশো সত্তর টাকা ভাই।
দুইশো সত্তর টাকা ভাই,
ভাই আপনারা যে কোনো গাউসে মার্কেট যে কোনো দোকান থেকে ভাই দুইশো আশি টাকা নব্বই টাকা লাগবে ভাই, মাত্র দুইশো সত্তর টাকা ভাই, ঠিক আছে ভাই?
তাই নাকি ভাই? একদম মেলের দামে, তাই তো ভাই?
হ্যাঁ ভাই একদম কোম্পানির দামে। তারপরে আছে ভাই যে দেখেন আরেকটা কোয়ালিটি, এটা হলো ভাই যে মালহার ভিতরে, এই যে মালহার ভাই, হ্যাঁ ইরানি এ প্লাস, হ্যাঁ মালহার ভাই, ওটা অরিজিনালটা ভাই, ঠিক আছে?
এই দেখুন এটা কিসের মধ্যে? মালহা, দেখেন মালহা ইরানি প্লাস, এই প্লাসের মধ্যে দেখুন। এছাড়া কিন্তু প্রত্যেকটার সাথে ক্যাটালগ থাকবে, মিনি ক্যাটালগ।
হ্যাঁ প্রত্যেকটা ক্যাটালগ ভাই, ভাই যেগুলো ভালো কোয়ালিটির মাল এই যে ওগুলো আমার কাছে নিতে পারবেন ভাই, দেখছেন অনেক সুন্দর।
ওয়াও মাশাআল্লাহ দেখেন দারুণ কালেকশন দেখুন,
হ্যাঁ ব্যাক সাইডে কিন্তু আরো সুন্দর, এগুলো প্রাইসটা কিন্তু আজকে ধামাকা ভাই মালহার, ঠিক আছে ভাই?
আরো কালেকশন দেখেন, তাই নাকি ভাই? মালহা ধামাকা থাকবে।
ভাই সাড়ে চারশো টাকা থ্রি পিস আজকে মাত্র চারশো টাকা ভাই, চারশো টাকা পঞ্চাশ টাকা ভাই ডিসকাউন্ট।
কি কন ভাই? পঞ্চাশ টাকা ডিসকাউন্ট ভাই।
হ্যাঁ ভাই এই যে অন্য সালোয়ার সব আছে ভাই, ঠিক আছে ভাই?
ও দেখেন কয় হাত হবে না?
এই যে একবারে পাঁচ হাত ভাই, ঠিক আছে ভাই?
ফুল পাঁচ হাত পাচ্ছেন প্রিন্টের মধ্যে দেখুন।
এই যে দেখেন পুরো পাঁচ হাত, দেখছেন ভাই? এই যে অনেক লং, মাত্র চারশো টাকা ভাই, একদম চারশো টাকা ভাই দিয়ে দিলাম বরাবর।
কত বলছেন? চারশো করে, মাত্র চারশো টাকা।
কালার ডিজাইন আছে, হোয়াটসঅ্যাপে কল দিয়ে দেখে নিতে পারবেন।
এরপর
এই যে আরেকটা কোয়ালিটি কাজ করা ভাই, এটা কিন্তু খুবই চলতেছে বর্তমানে।
তার মানে
এই যে দেখেন এমব্রয়ডারির ভিতরে
ওয়াও মাশাআল্লাহ দেখেন যারা এমব্রয়ডারি কাজের মধ্যে থ্রি পিস গুলো খুঁজতেছেন দেখুন, মাথা থেকে একদম পা পর্যন্ত কিন্তু পুরা গোল্ডেন সুতার কাজ করা, তাই তো?
অনেক সুন্দর ভাই, দেখছেন ভাই দেখার মতো গর্জিয়াস, মানে এক কথা ভাই যারা গর্জিয়াস চাইবো তারা এগুলো নিবো, ঠিক আছে ভাই?
জি জি জি।
এই কাজ করা কিন্তু ভাই দাম লয়ে বেচা যায় খুচরা, ঠিক আছে?
তার মানে তার মানে কম দামে কিন্তু তারা ভালো লাভ করতে পারবে একটা। এই দেখেন মাশাআল্লাহ কত কত ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, এই যে দেখেন তিনশো টাকা লাভ করতে পারবো ভাই, আমার প্রাইস মাত্র চারশো টাকা ভাই, চারশো টাকা ভাই।
মাত্র চারশো টাকা ভাই,
যে দেখেন গর্জিয়াস থ্রি পিস মাত্র চারশো টাকা ভাই, এটা কিন্তু ফ্রি সাইজ সবার জন্য ভাই, সবার জন্য ফ্রি সাইজ, যত মোটা লম্বা হোক সবার জন্য মাত্র চারশো টাকা কিন্তু আপনারা এগুলো নিতে পারবেন।
মাত্র চারশো টাকা, তাই নাকি? এরপর ভাই
তারপরে আরেকটা কোয়ালিটি আছে ভাই লোনের ভিতরে ভাই, হ্যাঁ দেখেন ভাই, এই যে এই যে বিলোন দেখেন ভাই, দেখছেন ভাই?
লোন, এই দেখেন মাশাআল্লাহ এপি লোনের মধ্যে দেখেন একদম ফ্রি সাইজ পেয়ে যাচ্ছে কিন্তু,
এগুলা কিন্তু ভাই পিওর সুতি, ঠিক আছে?
ভাই।
পিওর সুতি হবে তাই তো?
কালার ডিজাইনের অভাব নাই, এটা দেখাইছি এটা নাও থাকতে পারে, আর নতুন নতুন কালার ডিজাইন আসবে।
জি জি, নতুন নতুন কালার ডিজাইন আসে আর কি,
জি আপনার নামটা বলবেন ভাই, স্ক্রিনশট দিয়ে রাখবেন, ঠিক আছে ভাই?
তাহলে অন্য অন্য কালার ডিজাইন পেয়ে যাবে তাই তো ভাই?
জি জি, এই যে ভাই আড়াই গজের সালোয়ার, একদম পিওর সুতি।
আড়াই গজ সেলোয়ার, ঠিক আছে।
আর এই যে এইটা ভাই অন্যটা দেখছেন ভাই, পুরো পাঁচ হাত প্লাস আছে ভাই, ঠিক আছে ভাই?
এছাড়া কিন্তু অ্যাভেলেবেল কালেকশন আছে দেখেন মাশাআল্লাহ। কত দিচ্ছেন এটা?
মাত্র চারশো পঞ্চাশ টাকা ভাই, এত বড় ওড়না সালোয়ার দিয়ে ভাই মাত্র চারশো পঞ্চাশ।
কি কন ভাই, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
আপনি যদি বলেন ভাই এটা আরো ডিসকাউন্ট দিন ভাই, রাখবো ভাই?
ও ভাই না দিলে হয় না ভাই, দেন যেহেতু।
আচ্ছা দিলাম না, মাত্র চারশো বিশ টাকা ভাই।
কি কন ভাই, কমান ভাই, সমান।
আর কমামু ভাই? চারশো দাম, চারশো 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 টাকা ভাই, চারশো।
এই দেখেন একদম সমান ভাই, চারশো টাকা দিচ্ছেন ভাই।
হ্যাঁ ভাই চারশো টাকা দিয়ে দিলাম ভাই।
তার মানে আজকে ভিডিও দেখে আসলে কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাবে,
ভাই আপনার মুখটা দিকে চাইলে আমার মায়া লাগে ভাই, এই জন্য আমি কাস্টমারের জন্য কমাই দিই ভাই, ঠিক আছে ভাই?
তাই নাকি ভাই? ও দেখেন,
কারণ ভাই আপনারা খুব ভালোবাসি, আপনার সবসময় আমার ভিডিও করেন। এই যে এই যে দেখেন ভাই পাকিস্তানি লোন ভাই, দেখছেন?
এই দেখেন, ওয়াও মাশাআল্লাহ, দেখেন পাকিস্তানি আফসানা করা থাকবে দেখেন।
হ্যাঁ পাকিস্তানি, আপনার ভিউয়ার্সদের জন্য আজকে ডিসকাউন্ট ভাই, ঠিক আছে ভাই?
কত দিচ্ছেন ভাই?
ভাই এগুলো কিন্তু ছয়শো পঞ্চাশ টাকার মাল। হ্যাঁ আজকে ভাই আপনার আপনাকে ভিউয়ার্সদের জন্য ডিসকাউন্ট ভাই মাত্র পাঁচশো পঞ্চাশ ভাই, পাঁচশো পঞ্চাশ, একশো টাকা ভাই।
ছয়শো পঞ্চাশ টাকা। আজকে কত দিবেন ভাই? কি বল, একশো টাকা ডিসকাউন্ট ভাই।
হ্যাঁ একশো টাকা ডিসকাউন্ট ভাই।
দেখেন তার তাও এক্সট্রা থাকবে তাই তো ভাই?
আরো যদি আপনার চান আরো দিন ভাই, একবারে ভাই কমাই দিন ভাই, পাঁচশো চল্লিশ টাকা ভাই, যান দিয়ে দিলাম পাঁচশো চল্লিশ।
তাই নাকি? তাই নাই? কত? পাঁচশো চল্লিশ টাকা।
হ্যাঁ পাঁচশো চল্লিশ ভাই, আমার সীমিত লাভ হইলে চলে ভাই।
এই দেখেন ভাই, তার মানে একদম আপনাদের কাছে পাইকারি নিয়ে তার পাইকারি সেল দেবে তাই তো ভাই?
এই যে পাঁচশো চল্লিশ টাকা। হ্যাঁ পাইকারি না পাইকারি সেল দেবো ভাই, যে দেন আমরা দশ বিশটা আটকে সেল দিবেন আমার মতো, ইনশাল্লাহ ভালো ব্যবসা আপনার প্রফিট করতে পারবেন, লাভটা বেশি হবে।
এই দেখেন অবশ্যই দেখেন, সেল বেশি করলে লাভটা একটু বেশি হবে তাই তো ভাই?
হ্যাঁ ভাই এই যে কালার দেখছেন, কালার আছে প্রত্যেকটা ডিজাইনের কালার ডিজাইন আছে।
বিভিন্ন কালার ডিজাইন থাকবে।
এগুলো ভাই মাত্র পাঁচশো চল্লিশ টাকা ভাই, পাঁচশো চল্লিশ টাকা ভাই।
পাঁচশো চল্লিশ। এরপর ভাই
এই যে নেক্সট আরেকটা আছে ভাই, এই যে দেখেন বাটিক প্রিন্ট, ঠিক আছে ভাই?
এটা কিসের মধ্যে ভাই? বাটিক প্রিন্টের মধ্যে,
হ্যাঁ সুতির ভিতরে বাটিক প্রিন্ট, এগুলো কিন্তু বর্তমানে ভালো ভাই, জনপ্রিয়, অনেক চলতেছে।
একদম ফ্রি সাইজ মাশাআল্লাহ।
এই যে দেখেন ফ্রি সাইজ দেখছেন, এটা ব্যাক সাইডটা ভাই, এই যে সামনে সাইডটা ভাই, এটা ভাইরাল ডিজাইন ভাই, ঠিক আছে?
দেখেন ওয়াও, ডিজাইনটা দেখেন, দারুণ একটা ডিজাইন, তাই নাকি ভাই? ভাইরাল।
অনলাইন অফলাইন ভাই সব দিক দিয়ে বর্তমানে চলতেছে ভাই।
কত দিচ্ছেন এটা?
ভাই মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ভাই, পাঁচশো পঞ্চাশ ভাই।
পাঁচশো পঞ্চাশ।
এটা কিন্তু বোগাবাগি বাটি দেন, বাটিকে সালোয়ার দেখছেন?
এই দেখেন, তারপর যা বলবেন তাই পাবে।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, এটা অ্যাকুরেট মিলাই নিবো ভাই। দেখেন বাটিকের ভাই ওড়না কিন্তু এই যে অনেক বড় দেখছেন, দুইশো আড়াইশো টাকা বাটিক নিবেন, কাস্টমার নষ্ট রং যায় বোকা।
এই দেখেন ভাই মাশাআল্লাহ, দেখেন
আর এগুলো মাল নিবেন ইনশাল্লাহ অনেকদিন বেচতে পারবেন।
কত বলেন ভাই?
মাত্র পাঁচশো পঞ্চাশ ভাই, ডিসকাউন্ট দিয়ে দিলাম জান ভাই পাঁচশো চল্লিশ টাকা ভাই, পাঁচশো চল্লিশ।
পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো চল্লিশ টাকা।
কালার আছে, ডিজাইন আছে, ইমো হোয়াটসঅ্যাপ কল দিয়ে দেখে নিতে পারবেন। আর আমার দোকানে আসবেন, আমি আরো বেশি খুশি ইনশাল্লাহ।
তারপরে
তারপরে যে আরেকটা কোয়ালিটি আছে, এটা ভীষণ টেক্স কোম্পানির।
ভীষণ টেক্সের মধ্যে দেখেন, এটা কি নতুন কালেকশন আসছে না?
হ্যাঁ ভীষণ টেক্স, এই যে দেখেন ভাই, এটা নতুনের ভিতরে, ভীষণ কোম্পানিটা অনেক আগের, কিন্তু এগুলো ডিজাইনটা ভাই অনেক নতুন।
ডিজাইন নতুন আর কি, তাই তো?
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, এটা ভাই সারা বছর চলে। এই যে এই যে ভাই সব ডিজাইন এক্সচেঞ্জ করছে, কিন্তু এইটা ভাই ভাই এক্সচেঞ্জ হয় নাই।
এই দেখেন মাশাআল্লাহ, এই রিপিট আসতেছে খালি, তাই তো ভাই?
হ্যাঁ ভাই এটা চলতেছে ওই ভাই, ঠিক আছে, সুতি তো ভাই অনেক চলে ভাই।
দেখেন তারপর কাস্টমার যেহেতু চাই এজন্য আর কি রিপিট আসতেছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ ভাই কাস্টমার চায় এই জন্য ভাই। এই যে দেখেন এটা সালোয়ারটা ভাই, দেখছেন ভাই?
সেলোয়ারটা কয় গজ হবে?
এগুলো ভাই এগুলো সালোয়ার অনেক বড় ভাই, এগুলো কম হইতো না ভাই। হ্যাঁ যেগুলো কম এগুলো কিন্তু আমরা বললে দেবো, ঠিক আছে ভাই?
আড়াই গজ তাই তো? এই দেখেন আড়াই গজের সেলোয়ার পেয়ে যাচ্ছেন, একদম ফ্রি সাইজ।
এই যে বড়, হ্যাঁ ফ্রি সাইজ, নামাজও না ভাই, দেখছেন এই যে ইমরান ভাই আজকে দিব ভাই ছয়শো টাকার মাল মাত্র পাঁচশো পঞ্চাশ ভাই, পাঁচশো পঞ্চাশ ভাই।
ওড়নাটাও কিন্তু ফুল নামাজি ওড়না পাচ্ছেন আর কি। এই দেখেন কত দিচ্ছেন এটা ভাই কি বলেন ভাই?
এই যে পিওর সুতি, ঠিক আছে ভাই, এগুলো ধুইলে আরো অনেক সফট হবে ভাই, ঠিক আছে, কাস্টমার হাতে দলে দেখতে পারবো ইনশাল্লাহ।
পাঁচশো পঞ্চাশ টাকা, তাই নাকি ভাই? তারপরে
মাত্র পাঁচশো পঞ্চাশ। এই যে আরেকটা কোয়ালিটি আছে লোনের ভিতরে দেখেন, হ্যাঁ ভাই লোন, হ্যাঁ ডিজিটাল অরিজিনাল পাকিস্তানিটা এটা, ঠিক আছে ভাই।
লোন, তারপরে ডিজিটাল প্রিন্টের মধ্যে না ভাই?
এই যে হ্যাঁ ভাই, এই যে কালেকশনটা আমি দেখাই
অরিজিনাল ডিজিটাল পাকিস্তানি লোনের মধ্যে দেখুন, আমি যদি দেখানোর চেষ্টা করি, না দেখলে কি অনেকে বুঝবেন আর কি, এই জন্য আর
ভাই, যারা ভালো চায় মানে প্রিন্টের অনেক ভালো চায়, ঠিক আছে, ওই যে অনেক ভালো চায় এইটাই ভাই অনেক ভালোটা, ঠিক আছে।
কি। জি ওয়াও মাশাআল্লাহ, দেখেন
দেখেন প্রিন্ট গুলো ভাই দেখেন, এগুলো প্রিন্টে ভাই কই দেবো ভালো কোয়ালিটি।
একদম ফুটন্ত ফুল কিন্তু দেখেন মাশাআল্লাহ।
এই যে ব্যাক সাইডটা দেখেন ভাই, মানে এগুলা কাপড় খুব ভালো ভাই।
ব্যাক সাইডটাও দেখেন, তাই নাকি ভাই?
হ্যাঁ ভাই, এই যে কাপড় সফটের ভিতরে ভালোর ভিতরে চিকন সুতা ভাই, পইরা আরাম আছে ভাই।
ওড়নাটাও দেখেন চিকন সুতার মধ্যে হবে আর কি।
এই যে কালারটা ভাই, এটা, এটা দুই বছর বললো কালার এরকমই থাকবো না ভাই, কালার একদম একদম ইনটেক থাকবো ভাই।
এই দেখেন কালার কিছু হবে না আর কি। কত দিচ্ছেন? কত দেবেন ভাই?
এগুলা মানে ভালো কোয়ালিটি তো, এগুলো নয়শো পঞ্চাশ টাকা ভাই।
নয়শো পঞ্চাশ।
ভাই ডিসকাউন্ট লাগবে আপনার মনটা ভাই খারাপ হয়েছে।
না দিলে হয় না ভাই, মন তো খারাপ থাকবে ভাই।
আচ্ছা না ডিসকাউন্ট দিলাম ভাই ভিউয়ার্সদের জন্য, আপনার ভিউয়ার্সদের জন্য মাত্র এগুলো আটশো পঞ্চাশ টাকা ভাই।
আটশো পঞ্চাশ।
যান আটশো বিশ টাকা করে দিলাম ভাই, আপনি খুশি হন না ভাই, আটশো বিশ টাকা করে দিলাম, বিশ টাকা ভাই।
ওরে ভাই দেখেন আটশো বিশ টাকা ভাই।
কালার ডিজাইন আছে ভাই, আর গোডাউনে পেটি পেটি মাল আছে ভাই, ঠিক আছে, ইনশাল্লাহ দিতে পারবো, সমস্যা নাই।
তারপরে
এই যে আরেকটা দেখেন ভাই, এই যে ভাই দেখেন, এইটা এই যে চিকেন কারির ভিতরে ভাই অনেক গর্জিয়াস ভাই, ঠিক আছে, গর্জিয়াস যারা সুতির ভিতরে, হ্যাঁ হ্যাঁ ভালোটা যারা চাইতেছেন চিকেন কারি, এটা আরি কাজ করা ভাই, এটার ভিতরে আরো ডিজাইন আছে অনেক।
এটা কিসের মধ্যে ভাই? ও চিকেন কারি হবে মাশাআল্লাহ। দেখেন তারা কাজের মধ্যে চাচ্ছেন সিকোয়েন্সে, তাই তো? ও
এই যে দেখেন, দেখছেন দেখছেন ভাই, এটা কিন্তু ভাই দেখার মতো, মানে এগুলা কোয়ালিটি ভাই খুব ভালো আসে, এগুলা ডিজাইন গুলো অনেক সুন্দর, দেখতে অনেক সুন্দর।
ওয়াও মাশাআল্লাহ, দেখেন সিকোয়েন্সের অল ওভার কাজ করা পাচ্ছেন কিন্তু দেখেন মাশাআল্লাহ।
এই যে দেখেন, এই যে ভাই ওনাটা, ওনাটা ভাই এই যে কাতান পাইরের, হ্যাঁ এই যে দেখেন, বাবারে ভাই দেখেন অনেক বড় ওনা, দেখছেন, এই যে একদম রাজকীয় ভাই।
হ্যাঁ দেখেন ওনাটা কিসের মধ্যে হবে দেখি ভাই, কাতানের মধ্যে দেখি ভাই, কাতান পায়ের মধ্যে দেখেন মাশাআল্লাহ, দেখেন একদম রাজকীয় ওড়না ভাই। কত দিচ্ছেন ভাইয়া?
এগুলো বারোশো টাকা সেল করবো, হাজারের উপরে, হাজার নিচে সেল করলে মাল আমার ফেরত দিয়ে দিব, ঠিক আছে ভাই।
আপনারা দিচ্ছেন কত এখন?
মাত্র সাতশো পঞ্চাশ টাকা ভাই, সাতশো পঞ্চাশ ভাই, ঠিক আছে ভাই।
কি কোন ভাই? সাতশো পঞ্চাশ টাকা,
আরো ডিসকাউন্ট লাগে দশ টাকা, আরো ডিসকাউন্ট দিয়ে দিলাম ভাই, সাতশো চল্লিশ টাকা ভাই।
তাই নাকি? সাতশো চল্লিশ নিয়ে হাজারের উপরে বিক্রি করবে, তাই তো ভাই?
ভাই আমি হ্যাঁ ইনশাল্লাহ ভাই, আমি যতটুকু পারি ভাই কাস্টমার দোকানে ভাই আমি স্যাক্রিফাইস করে দেবো ইনশাল্লাহ ভাই, আমার যতটুকু সামর্থ্য আছে, দাম কমলা কমায় রাখুন, ভালো পারো।
স্যাক্রিফাইস করবেন, তাই তো? কত? সাতশো চল্লিশ টাকা।
সাতশো চল্লিশ টাকা ভাই, সাতশো চল্লিশ টাকায় যে আরেকটা কোয়ালিটি আছে এটার ভিতরে, এটা চিকেন কারি আর আরি কাজ করা, এই যে দেখেন, হ্যাঁ মানে সেম সেম প্রাইসের, এই যে দেখেন, দেখছেন, এই যে এর নিচে চিকেন কারি কাজ করা, দেখছেন, এই যে অনেক সুন্দর, দেখছেন ভাই, হ্যাঁ কাটারের কাজ করা ভাই।
তারপরে এটা হচ্ছে এর মধ্যে সিকোয়েন্সের মধ্যে। ওয়াও, এই দেখেন সিকোয়েন্সের মধ্যে আরো একটি কালেকশন, নিচে কিন্তু কাটওয়ার্কের কাজ থাকবে, মাস চিকেন কারি এবং কাটওয়ার্কের কাজ, তাই তো ভাই?
এই যে এটা ওনা সালোয়ার, যে এটাও ভাই, এটা আরো সুন্দর ভাই।
এই দেখেন, তাই নাকি?
হ্যাঁ প্রাইস কিন্তু ভাই একই, হ্যাঁ সেম প্রাইস ভাই, এই যে সাতশো চল্লিশ টাকা ভাই।
সেম সাতশো সাতশো চল্লিশ টাকা দেখেন মাশাআল্লাহ।
হ্যাঁ দেখছেন ভাই, দেখার মতো ওড়না ভাই, এগুলো ওড়না এগুলো অনেক ভালো লাগবে, ঠিক আছে ভাই।
ওর নাই তো ভাই চারশো টাকা ভাই।
হ্যাঁ ভাই এগুলা ভাই ভালো মানের। এই যে আরেকটা কোয়ালিটি আছে দেখেন, এটা হলো আপনার, হ্যাঁ ভাই এই ভাই এইটা কিন্তু পাঁচ বছর ধরে বিক্রি করতেছি, পাঁচ বছর।
তারপর ভাই কাজের পাঁচ বছর ধরে এই দেখেন একদম রিপিট চলতেছে এটা আর কি।
দেখেন ভাই রানিং কোয়ালিটি, এটা খালি আইবই কালার, ঠিক আছে, মানে এটা জনপ্রিয় ভাই, খুব এটা মার্কেট পাইছে ভাই, ঠিক আছে ভাই।
জি জি,
এই যে দেখেন অল বডিতে কিন্তু কাজ করা, এটা কিন্তু তিনটা কালার আছে ভাই, হ্যাঁ তিনটা কালার।
এটা তিনটা করে কালার হবে আর কি
এই যে সিম্পলের ভিতরে যারা চান তারা কিন্তু এগুলো নিতে পারেন।
তাদের জন্য আর কি। এই দেখেন ওড়নাটা দেখেন লেগেসির মধ্যে কত দিচ্ছেন ভাই লেগেসি এটা?
হ্যাঁ এটা হলো লিগেসি কোম্পানি ভাই। হ্যাঁ যে দেখেন মাত্র আটশো টাকা ভাইয়া, আটশো টাকা, একটা ডিসকাউন্ট দিয়ে মাত্র আটশো টাকা ভাই।
আটশো। ও, তার ডিসকাউন্ট সহকারে।
তিনটা কালার আছে। হ্যাঁ ভাই, এই যে দেখেন আরেকটা কোয়ালিটি রাঙ্গুলি।
রাঙ্গুলি তোমরা যারা
হ্যাঁ ভাই, রাঙ্গুলি কিন্তু এখন বর্তমানে ভাই তিনটা কোয়ালিটি পাওয়া যায়, ছয়শো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো টাকা, ঠিক আছে ভাই?
তিনটা, তাই নাকি?
আমি সাতশো পঞ্চাশ টাকাটা মাত্র সাতশো টাকা রাখবো আজকে, অরিজিনালটা ভাই, ঠিক আছে?
ওয়াও, তাই নাকি ভাই? তার তার মানে আসলটা নকলটার দামে আসলটা পাবে, তাই তো ভাই?
আসল নকল ভাই। হ্যাঁ ইনশাল্লাহ ভাই, এই যে দেখেন কাপড় আমরা যাচাই করে নিবেন, যেটা আপনার ডুপ্লিকেট এই সালোয়ারটা পাতলা থাকবো, কাপড়টা একটু পাতলা থাকবো, ঠিক আছে?
অবশ্যই দেখেন, তাই নাকি ভাই?
আর এটা হলো ভালো কোয়ালিটি, এটা দিতেছি আপনার ডুপ্লিকেট দামে মাত্র সাতশো টাকা ভাই।
এই দেখেন ওড়নাটা দেখেন,
হ্যাঁ যে অরিজিনাল দাম ছয়শো আশি টাকা করে দিলাম ভাই, ছয়শো আশি ভাই।
অরিজিনালটার দামে, তাই তো ভাই? কি কোন ভাই? ছয়শো আশি, সাতশো পঞ্চাশ টাকারই ছয়শো আশি, সত্তর টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ ভাই, এই যে দেখেন, দেখেন ছয়শো আশি টাকা, ছয়শো আশি ভাই, সত্তর টাকা ভাই ডিসকাউন্ট। হ্যাঁ কালার ডিজাইন আছে, ইমো হোয়াটসঅ্যাপে কল দিয়ে আপনারা দেখে নিয়েন, সমস্যা নাই।
তারপরে
এই যে এটা কিন্তু এই যে ওই মালটা কালার, ঠিক আছে ভাই?
লেগেসির লেগেসির কালার এভেলেবেল আর কি।
হ্যাঁ ভাই লিখেছি ভাই, কালারের কিন্তু এগুলো অভাব নাই ভাই। হ্যাঁ প্রতিদিন ভাই নতুন কালেকশন আইবো। আরি কাজের ভিতরে যারা চান ভাই, সাপ্তাহিক আমাদের মার্কেটটা পুরো মার্কেট গাউসিয়া, সাপ্তাহিক শনিবারে বন্ধ, ঠিক আছে?
সাপ্তাহিক কবে বন্ধ ভাই? শনিবার বন্ধ থাকবে আর কি।
হ্যাঁ শনিবারে আপনারা কল দিবেন না, আর দোকানও আসবেন না শনিবার বাদে।
হয়তো মেসেজ দিয়ে রাখবেন হোয়াটসঅ্যাপে।
হ্যাঁ হ্যাঁ আপনারা ভয়েস দিয়ে রাখবেন, মেসেজ দিয়ে রাখবেন, শনিবার বাদে সবসময় আমাদের ইনশাল্লাহ পাইবেন পুরো সপ্তাহ।
এই ওয়াও, এই দেখেন ভাই আরি কাজের মধ্যে মাশাআল্লাহ, ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি কাজ করা পাচ্ছেন, দারুণ একটি কালেকশন দেখুন।
এই যে দেখেন অনেক সুন্দর ভাই এগুলা, এটা এক ফুলের ভিতরে যারা আরো ঘন ফুল নিতে চান, হ্যাঁ তারাও নিতে পারবো, সমস্যা নাই।
তার এক ফুলের মধ্যে চান, তাই তো? ওনারা থেকে ভাই তার এক ফুলের থ্রি পিস খুঁজতেছেন, তাও আরি কাজ করা তাদের জন্য আর কি।
এই যে এটা সালোয়ারটা, হ্যাঁ আরি কাজ করা ভাই, ছোট বলে চাইলে ওগুলো দিতে পারবো, সমস্যা নাই।
এই মাশাআল্লাহ।
এই যে দেখেন, এই যে এই যে আরি কাজের থ্রি পিস ভাই ছয়শো টাকা পাওয়া যায়, কিন্তু কাস্টমার তো ভাই বোঝে না, এটা হলো কোম্পানির ডিফারেন্স, ঠিক আছে?
কত দিচ্ছেন ভাই?
ছয়শো টাকা পাওয়া যায়, আবার আটশো পাওয়া যায়, ঠিক আছে ভাই? আমি এটা সাতশো পঞ্চাশ টাকা ভাই।
আপনি কত দিচ্ছেন এটা?
হ্যাঁ এটা হলো অরিজিনালটা সাতশো পঞ্চাশ, ছয়শো, হ্যাঁ ছয়শো টাকাটা নিলে ওইটা আছে, সমস্যা নাই।
সাতশো পঞ্চাশ টাকা, এক ভালো মানেরটা আর কি, যে যেটা চায় আর কি সেটা নিতে পারবে।
হ্যাঁ যে যেটা চাই ভাই, ঠিক আছে ভাই। এই যে জর্জেট, জর্জেট যারা নেন, এই যে এখন কিন্তু ভাই বর্তমানে পূজা গেছে।
সামনে কিন্তু পূজা রয়েছে আর কি, পূজার মধ্যে কিন্তু দারুণ চলবে আর এগুলো।
হ্যাঁ ভাই এই যে দেখেন এগুলা কিন্তু দারুণ চল ভাই, দাম লয়ে বাঁচতে পারবো, দেখেন দেখার মতো ভাই।
ওয়াও দেখেন এগুলো কিন্তু পূজার মধ্যে অনেক চলে দেখুন, জর্জেটের মধ্যে এবং কাজ করা একদম গর্জিয়াস, তাই নাকি ভাই?
এই যে দেখেন হাতা ভাই, দেখছেন এই যে হাতা কাজ করা ভাই, ওড়নাটা কিন্তু আরো গর্জিয়াস ভাই। হ্যাঁ ভাই যে কোনো মাইয়া পরবো ভাই, খুব ভালো লাগবে। এই যে দেখেন, দেখছেন অনেক সুন্দর ভাই, নয়শো টাকা ভাই, আটশো পঞ্চাশ করে দিলাম জান ভাই।
এই দেখেন ওড়নাটাও দেখেন মাশাআল্লাহ। কত দিচ্ছেন এটা ভাই? কি কন ভাই, তাই নাকি ভাই?
হ্যাঁ ভাই এগুলো হাজারের উপরে বিক্রি হবে, চোদ্দশো পনেরোশো ভাই, ঠিক আছে?
তা আপনি দিচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ
আটশো পঞ্চাশ ভাই, এগুলো নয়শো কম ভাই সেল করি না, শুধু আপনার ভিডিওতে আমি ডিসকাউন্ট দিই ভাই, ঠিক আছে?
ডিসকাউন্ট দিলেন, তাই তো ভাই?
হ্যাঁ ভাই এই যে আরেকটা আছে, এই যে লোনের দেখেন, এটা এটা ভাই আমাদের বাংলাদেশি লোন, কিন্তু কোয়ালিটি খুব ভালো ভাই, ঠিক আছে?
এটা কিসের মধ্যে ভাই? আমার দেশীয় প্রোডাক্ট কিন্তু অনেক ভালো মানের, তাই তো?
অনেক ভালো ভাই। ভাই যারা বোঝে তারা বাইরে কোয়ালিটি নেয় না, দেশি মাল নেয়, কিন্তু এগুলো জিনিস পয়রা আরাম আছে।
অবশ্যই। এই দেখেন অনেকে কিন্তু দেশিটাই কিন্তু বাইরের বলে চালিয়ে দেয় আর কি।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, দেশের মাল বাইরে যায় ভাই। এই যে দেখছেন অনেক সুন্দর ভাই।
এক ফুলে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটি কালেকশন দেখুন।
হ্যাঁ ভাই এই যে সালোয়ারের কাপড় ভাই, ভাই কোনো দিক দিয়ে দম নাই, ঠিক আছে?
জি জি
এগুলা কাপড় নিবো পরবো, কাস্টমার তো বোঝো না, খালি বাইরে কোয়ালিটি দেন, এগুলা পয়রা দেন বাংলাদেশি মাল কিরকম।
দেখেন দেশি দেশি প্রোডাক্ট নেন আর কি।
এই যে দেখেন, হ্যাঁ দেশি ভিতরে ভালো কোয়ালিটি আছে না ভাই?
এই দেখেন কত দিচ্ছেন ভাই দেশি এগুলো?
এগুলা মাত্র আটশো টাকা ভাইয়া, আটশো টাকা যান ভাই।
আটশো টাকা মাত্র দেখেন,
এগুলা কিন্তু আটশো পঞ্চাশ নয়শো এরকম আমি সেল করছি পাইকারি, আজকে শুধু আপনার ভিডিওতে আটশো টাকা ভাই।
তাই নাকি ভাই? আটশো টাকা মাত্র।
হ্যাঁ আটশো টাকা। এই যে আরেকটা আছে, দেখেন ভাই, এটা লিগেসির ভিতরে দেখেন এটা।
এটা কিসের মধ্যে? এটা লিগেসের মধ্যেই
হ্যাঁ, যারা অন্যায় কাটক করা চান তারা কিন্তু এগুলো নিতে পারেন।
নিতে পারেন আর কি, একটু ভালো মানের মধ্যে।
হ্যাঁ, এগুলা কালার আছে তিনটা।
এই দেখেন মাশাআল্লাহ, কত দিচ্ছেন ভাই?
হ্যাঁ, এই যে দেখছেন ডিজাইনটা ভাই খাকা করতেছে ভাই, এই যে দেখছেন ব্যাক সাইডটা, এই যে অন্যটা ভাই, স্যালো আর অন্য ভাই সবগুলো গর্জিয়াস হইবো, এই যে দেখেন।
এই দেখেন ওন্নাটা দেখি ভাই, ওন্নাটা ওন্নাটাও দেখে দিয়েছে, সবগুলি গর্জিয়াস।
হ্যাঁ ভাই, এই যে দেখছেন, এই যে,
দেখেন ওন্নাটা কিন্তু কাট ওয়ার্কের কাজ করা পাচ্ছেন আর কি। দেখেন সাইড দিয়ে কিন্তু কাট ওয়ার্কের কাজ করা পাবেন আপনারা।
এই যে দেখছেন অনেক সুন্দর ভাই, এই যে অনেক সুন্দর করে কাজ করছে ভাই।
কত দিচ্ছেন এটা ভাই?
ভাই একদম নিখুঁত সুতা দিয়ে কাজ করা ভাই, নয়শো পঞ্চাশ টাকা ভাইয়া, নয়শো পঞ্চাশ ভাই।
কত ভাই? মাত্র নয়শো পঞ্চাশ।
হাজার টাকা সেল করলে ভাই না করতে না, কিন্তু আমি নয়শো পঞ্চাশ টাকা কাস্টমারের সুযোগ সুবিধা ভাই,
তার মানে আপনাকে নয়শো পঞ্চাশ নিয়ে এক হাজার পাইকারি সেল করতে পারবে, তাই নাকি?
এক হাজার পাইকারি সেল করবো ভাই, আমি কাস্টমারের সুযোগ সুবিধা দিব ইনশাল্লাহ। কাস্টমার সবসময়, হ্যাঁ ভাই আমি কাস্টমার ধরে রাখবো ভাই, আমার লাভ কম হোক সমস্যা নাই।
পাইকারি নিয়ে পাইকারি সেল করতে পারবে আর কি। এই দেখেন আপনাদের লাভ কম সেল বেশি, তাই তো ভাই?
এই যে, এই যে সেল বেশি ইনশাল্লাহ।
এই দেখেন মাশাআল্লাহ সিকোয়েন্সের মধ্যে দেখেন দারুণ একটা কালেকশন।
এই যে দেখেন, দেখছেন ভাই, এই যে দেখেন সিকোয়েন্স কিন্তু ভাই চলতেছে অনেক দিন ধরে ভাই, ঠিক আছে?
জি জি জি, ওন্নাটা দেখি, এটা এটাও কিন্তু এক ফুলের মধ্যে হবে, তাই তো ভাই?
এগুলো তো ভালো মন্দ সবই পাইবেন। এই যে ওনাটা, হ্যাঁ এক ফুলের ভিতরে ভাই, এই যে ওনা সালোয়ার
মাশাআল্লাহ দেখেন ওন্নাটাও দেখেন সিকোয়েন্স, অল ওভার সিকোয়েন্স যারা চাচ্ছেন আর কি।
অল ওভার সিকোয়েন্স করা। এই যে দেখেন ভাই, এটার প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা ভাইয়া, এক হাজার বিশ টাকা যান ভাই, এক হাজার বিশ টাকা।
কত দিচ্ছেন এটা ভাই? এক হাজার এক হাজার বিশ টাকা।
কাস্টমারের জুলুম করা লাভ নাই ইনশাল্লাহ, টাকা কামাইতে আবার আমার আইবো ভাই।
দেখেন তার মানে তিরিশ টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ ভাই, এছাড়াও ভাই অনেক কোয়ালিটি আছে ভাই, দেখায় তো ভাই শেষ করতে পারবো না।
দেখেন হিউজ কালেকশন, সব কালেকশন না ভাই?
জি ভাই, হ্যাঁ ভাই, আজকে যদি আমি কাস্টমারের ধারণা দিলাম, আপনার স্বল্প পুঁজি নিয়ে আমার কাছে আসেন ইনশাল্লাহ, আমি সবগুলো ভাই আপনাদের ধরাই দিব ব্যবসা কিভাবে করবেন।
দেখেন এই সাইডটাও দেখেন মাশাআল্লাহ সব এমব্রয়ডারি কাজের মধ্যে দেখেন,
এগুলো সব দেখছেন, হ্যাঁ ভাই এগুলো সব আছে। এই চারশো টাকা বুতা ভাই, দেখছেন?
তাই নাকি ভাই? এগুলো কত ভাই?
হ্যাঁ চারশো, চারশো টাকা ভাই।
মাত্র চারশো টাকা করে, তাই নাকি?
ভাই এই যে সাড়ে পাঁচশো টাকা ভাই, কালেকশনের ভাই অভাব নাই, ঠিক আছে? আপনার আমার দোকানে আসবেন, দাওয়াত রইলো। আর যারা দূরে থেকে অনলাইনে নেবেন তারা ইমো হোয়াটসঅ্যাপে কল দিবেন, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করেন, বাকিটা আমার হাতে ভাই দিবেন ইনশাল্লাহ, আমি মাল পাঠিয়ে দিব। আমার দোকান দেখছেন না, আমি তো আপনার পাঁচশো দশ টাকা খাইতাম না ইনশাল্লাহ। কল দিয়েন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।